আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বিষয়ে পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো, যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের দশটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আজকে এ অধ্যায়ের আরও দশটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের এই পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে আমার জীবন আমার লক্ষ্য। এই অধ্যায়ের বাকি গুরুত্বপূর্ণ দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এখন তোমরা দেখে নিবে। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নে রেখেছি, পলাশ কিভাবে কৃষিকাজে তার বাবাকে সাহায্য করে? এর উত্তরে লিখব, পলাশ তার বাবাকে চারা লাগানো, সার দেওয়া, পানি দেওয়া, আগাছা বাছাই, মাটি নিড়ানো দেওয়া এবং ফসল কাটার সময় সাহায্য করে। এমনকি সে তার বাবাকে অনলাইনে ফসল বিক্রির জন্য পরামর্শও দিয়েছে, যা তার বাবার কাজে এসেছে। দুই, সাদিয়ার প্রোগ্রামিং শেখার পেছনে কী ধরনের আগ্রহ রয়েছে? উত্তর, সাদিয়া তার বাবার কম্পিউটারে চিত্রাঙ্কন শিখতে গিয়ে প্রোগ্রামিংয়ের প্রতি আগ্রহী হয়। সে অনলাইনে কোডিংয়ের বই পড়ে এবং একটি প্রোগ্রামিং প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কারও পেয়েছে। তিন, রিফাত তার মাকে কিভাবে সাহায্য করে এবং তার ভবিষ্যৎ লক্ষ্য কী? উত্তর, রিফাত তার মাকে কাপড় কাটতে, সেলাই করতে, ভাঁজ করে প্যাকেট করতে এবং বাজারে কাপড় কিনতে সহায়তা করে। তার ভবিষ্যৎ লক্ষ্য হল নিজের ডিজাইন করা পোশাকের একটি সুন্দর দোকান খোলা। চার, আসমা কোন সেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ করে এবং তার ভবিষ্যতের লক্ষ্য কী? উত্তর, আসমা বিদ্যালয়ের গার্লস গাইডস ও রেড ক্রিসেন্ট কার্যক্রমে অংশগ্রহণ করে। তার ভবিষ্যতের লক্ষ্য মানব সেবামূলক কাজে যুক্ত হওয়া। পাঁচ, ফরিদ কিভাবে দারিদ্রতার সাথে লড়াই করে তার স্বপ্ন পূরণ করেছিলেন? উত্তর, দারিদ্র্য সত্ত্বেও ফরিদ পড়াশোনার প্রতি অবিচল ছিলেন এবং শিক্ষকদের ও বন্ধুদের সহযোগিতায় এইচএসসি পরীক্ষায় বসার সুযোগ পান। পরে বাংলাদেশের শীর্ষ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে একজন বিখ্যাত বিজ্ঞানী হয়ে ওঠেন। ছয়, পলাশের স্কুল প্রজেক্টে সে কিভাবে সফল কৃষক হওয়ার প্রক্রিয়া দেখিয়েছে? উত্তর, পলাশ তার স্কুল প্রজেক্টে দেখিয়েছে কিভাবে কৃষিকাজের প্রতিটি ধাপ বিজ্ঞানসম্মতভাবে করে একজন সফল কৃষক হওয়া যায় এবং দেশের অর্থনীতিতে অবদান রাখা যায়।
সাত, সাদিয়া মহাকাশ বিজ্ঞান সম্পর্কে কি শিখেছে এবং তার ভবিষ্যৎ লক্ষ্য কী? উত্তর, সাদিয়া মহাকাশ বিষয়ক অনলাইন আলোচনায় অংশ নিয়ে নভোচারীদের রকেটে যাতায়াতের বিষয়ে শিখেছে। তার ভবিষ্যৎ লক্ষ্য মহাকাশ নিয়ে পড়াশোনা করা। চার, ফরিদের মায়ের পরামর্শ কী ছিল এবং কিভাবে তা ফরিদের জীবনে প্রভাব ফেলেছে? উত্তর, ফরিদের মা বলতেন, পড়াশোনা জীবনের সবচেয়ে বড় হাতিয়ার। এই পরামর্শ অনুযায়ী ফরিদ কঠোর অধ্যবসায়ের মাধ্যমে সাফল্যের চূড়ায় পৌঁছেছে এবং এখন তিনি দারিদ্র্যপীড়িত শিক্ষার্থীদের সহায়তা করেন। নয়, পলাশের কৃষিকাজের প্রতি আগ্রহ কিভাবে তার ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ করেছে? উত্তর, পলাশ মাঠে কাজ করতে এবং তার বাবার সাথে ফসলের কাজ করতে ভালোবাসে। সে অনলাইনে ফসল বিক্রির ধারণা দিয়ে সফলতা পেয়েছে এবং একজন বিজ্ঞানসম্মত সফল কৃষক হওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে। দশ, ব্যাকওয়ার্ড প্ল্যানিং কি এবং এটি কিভাবে লক্ষ্য অর্জনে সহায়তা করে? উত্তর, ব্যাকওয়ার্ড প্ল্যানিং হলো একটি পরিকল্পনার কৌশল, যেখানে দীর্ঘমেয়াদী লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভেঙে নির্দিষ্ট মাইলস্টোন নির্ধারণ করা হয়। এ কৌশল লক্ষ্য অর্জনের জন্য সুসংগঠিতভাবে ধাপে ধাপে কাজ করতে সহায়তা করে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমার জীবন আমার লক্ষ্য এই অধ্যায়ের বাকি দশটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তোমরা যারা পার্ট একের এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখোনি, তারা এই চ্যানেলে পার্ট একের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে আসবে। এ অধ্যায় থেকে এই বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পড়লে আমি আশা করি তোমরা এ অধ্যায় থেকে যেই প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর করতে পারবে।